বিবিসি বাংলার টেলিভিশন অনুষ্ঠান বিবিসি প্রবাহে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শারমিন রমা। শুরুতেই দেখে নেব আজ কি থাকছে।
গাজীপুর ৬ ও নরসিংদী ৫ এ দুটি আসন ছাড়া জাতীয় সংসদের বাকি ২৯৮টি আসনের প্রার্থী ঠিক করে প্রায় ৪ মাস আগে নির্বাচনের প্রস্তুতিমূলক কাজ শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখন কেন্দ্রভিত্তিক প্রস্তুতি শুরু করেছে দলটি। এর অংশ হিসেবে পোলিং এজেন্টদের প্রশিক্ষণ কর্মশালা এবং ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা প্রতিরোধে কেন্দ্রভিত্তিক কমিটি করা হচ্ছে। আগামী ১-১.৫ মাসের মধ্যে এ কার্যক্রমগুলো শেষ হবে বলে জামায়াতের উচ্চ পর্যায়ের একাধিক দায়িত্বশীল সূত্রে জানা গেছে। দলীয় সূত্র বলছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতের লক্ষ্য ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনায় ন্যায় ও সমতাভিত্তিক কল্যাণ রাষ্ট্র গঠন করা। এ লক্ষ্য সামনে রেখেই দলটি পুরোদমে নির্বাচনমুখী তৎপরতা চালাচ্ছে। যদিও জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন এবং নির্বাচনের পদ্ধতি সংখ্যানুপাতিক বা পিআর নিয়ে বিএনপি, জামায়াত সহ রাজনৈতিক দলের মধ্যে মতবিরোধ রয়েছে। ইতোমধ্যে জামায়াত সহ ছয়টি দল অভিন্ন দাবিতে মাঠের কর্মসূচি শুরু করেছে, যার কারণে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দেখছেন অনেকে। অতীতে জামায়াতে মূলত প্রবীণ নেতৃত্বের আধিপত্য ছিল স্পষ্ট, কিন্তু এবার পরিবর্তিত প্রেক্ষাপটে দলের আমির শফিকুর রহমানের নেতৃত্বে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। ৩৫ থেকে ৪৫ বছর বয়সী তরুণ নেতৃত্বকে সামনে আনার চেষ্টা করছে দলটি। একই সঙ্গে বিতর্কে না জড়িয়ে নীরবে প্রচার, সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক প্রচার এবং স্থানীয় উন্নয়ন কেন্দ্রিক প্রতিশ্রুতি বা জনসম্পৃক্ত কার্যক্রমকে গুরুত্ব দিচ্ছে। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ২০ জন সদস্যের মধ্যে এবার পাঁচজন ছাড়া সবাই নির্বাচন করবেন। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের যে ১৫ জন সদস্য নির্বাচন করছেন, তাদের মধ্যে দলের আমির ডক্টর শফিকুর রহমান ঢাকা ১৫ এবং সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার খুলনা ৫ আসনে নির্বাচনে প্রার্থী হচ্ছেন। নায়েবে আমির মুজিবুর রহমান রাজশাহী ১, এটিএম আজহারুল ইসলাম রংপুর ২, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা ১১ আসনে প্রার্থী হবেন। সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ ৪ ও এএইচএম হামিদুর রহমান আজাদ কক্সবাজার ২ আসনে। কেন্দ্রীয় প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ ময়মনসিংহ ৫, মোহাম্মদ ইজ্জতুল্লাহ সাতক্ষীরা ১, সাইফুল আলম খান মিলন ঢাকা ১২, নুরুল ইসলাম বুলবুল চাঁপাইগঞ্জ ৩, মোহাম্মদ সেলিম উদ্দিন সিলেট ৬, মোহাম্মদ মোবারক হোসেন ঢাকা ১৩, মোয়াজ্জেম হোসেন হেলাল বরিশাল ৫ ও অধ্যক্ষ শাহাবুদ্দিন বগুড়া ১ আসনে নির্বাচন করবেন। বিগত সময়ে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা হিসেবে বিভিন্নভাবে আলোচিত ছিলেন এমন নেতাদের অনেককে এবার প্রার্থী করছে জামায়াত। তাদের মধ্যে শফিকুল ইসলাম মাসুদ, শিশির মনির, দেলোয়ার হোসেন অন্যতম। ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও বর্তমানে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ পটুয়াখালী ২ আসনে প্রার্থী হবেন। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচারে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামিপক্ষের তরুণ আইনজীবী হিসেবে আলোচিত ছিলেন শিশির মনির। তাকে জামায়াত এবার সুনামগঞ্জ ২ আসনে প্রার্থী করছে।
ছাত্র শিবিরের সাবেক সভাপতি মোহাম্মদ রেজাউল করিম এবার লক্ষ্মীপুর ৩ আসনে জামায়াতের প্রার্থী, যেখানে বিএনপির প্রার্থী দলের যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। ঠাকুরগাঁও ১ আসনে প্রার্থী হবেন ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসাইন। আওয়ামী লীগ সরকারের আমলে তাকে টানা ৫৯ দিন রিমান্ডে রাখা হয়েছিল। তাকে সংগঠনের নির্যাতিত নেতা মনে করা হয়। এ আসনটিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন করবেন। আলোচিত ইসলামী বক্তা আমির হামজাকে কুষ্টিয়া ৩ আসনে প্রার্থী মনোনীত করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় ফাঁসিতে দণ্ডিত নেতাদের সন্তানদের মধ্য থেকেও এবার প্রার্থী করা হচ্ছে। সাবেক আমির মতিউর রহমান নিজামীর ছেলে নাজিবুর রহমান মমিন পাবনা ১, দেলোয়ার হোসেন সাইদির ছোট ছেলে মাসুদ সাইদি পিরোজপুর ১, বড় ছেলে শামীম সাইদি পিরোজপুর ২ এবং মীর কাশেম আলীর ছেলে আইনজীবী মীর আহমেদ বিন আরমান ঢাকা ১৪ আসনে প্রার্থী হবেন। আগামী জাতীয় নির্বাচন ঘিরে প্রথমবারের মতো জামায়াত নিয়ম ভেঙে দলের বাইরের জনপ্রিয় ও গ্রহণযোগ্য ব্যক্তিদের প্রার্থী করার চিন্তা করছে। এমনকি অমুসলিম প্রার্থীদেরকেও বিবেচনায় নেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। এমন কিছু হলে সেটি হবে দলটির জন্য ব্যতিক্রম ঘটনা। জামায়াতের তরুণ প্রার্থীদের একজন দলের ঢাকা মহানগর উত্তর শাখার প্রচার ও মিডিয়া সেক্রেটারি আতাউর রহমান সরকার। তাকে ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। এই আসনের সংসদ সদস্য ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক।
গাজায় হামলা বন্ধ করতে নেতানিয়াহুকে আহ্বান জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু সেই আহ্বানের ২৪ ঘণ্টা না পেরোতেই গাজায় ভয়াবহ বোমা ফেলল ইসরায়েল। আর এই ঘটনায় আন্তর্জাতিক মিডিয়া বলছে, ট্রাম্পের আহ্বানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নেতানিয়াহু যে ঘটনা ঘটালেন, তাতে ট্রাম্পের মুখোমুখি দাঁড়াতে হতে পারে ইসরায়েলের প্রধানমন্ত্রীকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় বোমা বর্ষণ বন্ধ করার কথা বলার পর ইসরায়েল ৭ জনকে হত্যা করেছে, আর গত ২৪ ঘন্টায় কমপক্ষে ৬৬ জন নিহত হয়েছেন। এই সময় ইসরায়েলি হামলায় ২৬৫ জন আহত হয়েছেন। গাজা ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। শনিবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনায় ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে হামাস। এই দলটি উপত্যকার প্রশাসন ফিলিস্তিনি টেকনোক্র্যাটদের হাতে হস্তান্তর করতে এবং সমস্ত ইসরায়েলি বন্দীকে মুক্ত করতে সম্মত হয়েছে। ফিলিস্তিনি গোষ্ঠীর প্রতিক্রিয়ায় তাদের নিরস্ত্রীকরণের গুরুত্বপূর্ণ বিষয়টির বিষয়ে কিছু বলা হয়নি। তবে তারা বলেছে, তারা মধ্যস্থতাকারীদের মাধ্যমে অবিলম্বে শান্তি আলোচনায় প্রবেশ করতে ইচ্ছুক। এরপর ট্রাম্প ইসরায়েলকে বোমা ফেলতে বারণ করেন। সেই নিষেধ উপেক্ষা করে তীব্র হামলা চালায় ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে উপত্যকায় মোট মৃতের সংখ্যা বেড়ে ৬৭,০০০-এর বেশি জনে দাঁড়িয়েছে এবং প্রায় ১,৭০,০০০ জন আহত হয়েছেন। মৃতের প্রকৃত সংখ্যা অনেক বেশি হতে পারে, কারণ ধারণা করা হচ্ছে গাজা জুড়ে বিস্ফোরিত ভবনের বিশাল ধ্বংসাবশেষের নিচে হাজার হাজার মৃতদেহ চাপা পড়ে আছে।
এদিকে আল জাজিরা জানায়, গাজায় চলমান যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্রের নতুন শান্তি প্রস্তাবের জবাব দিয়েছে হামাস। ট্রাম্পের শান্তি চুক্তি প্রস্তাবে শুক্রবার হামাস জানিয়েছে, তারা গাজার প্রশাসন ফিলিস্তিনি টেকনোক্র্যাটদের হাতে তুলে দিতে এবং সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে রাজি। তবে নিজেদের নিরস্ত্রকরণের বিষয়টি উল্লেখ করেনি সংগঠনটি। হামাসের এই প্রতিক্রিয়ার পর ভিডিও বার্তায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে অভূতপূর্ব বলে আখ্যা দেন। তিনি বলেন, হামাস টেকসই শান্তির জন্য প্রস্তুত। একই সঙ্গে ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমা বর্ষণ বন্ধ করার আহ্বান জানান তিনি। কিন্তু ট্রাম্পের আহ্বানের পরও নেতানিয়াহু গাজায় হামলা চালিয়েছে, যা গোটা বিশ্বকে হতবাক করেছে। ট্রাম্প নিজেও এমন ঘটনায় বিব্রত হয়েছে বলে জানা গেছে। কিন্তু এখনও মার্কিন প্রেসিডেন্ট এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানাননি। তবে অনেক বিশ্লেষক মনে করছেন, নেতানিয়াহুকে এবার ট্রাম্পের মুখোমুখি হতে হবে। হামাস জানিয়েছে, তারা মধ্যস্থতাকারীদের মাধ্যমে অবিলম্বে শান্তি আলোচনায় বসতে আগ্রহী। তবে এর মধ্যেই ইসরায়েল গাজায় বিমান হামলা অব্যাহত রেখেছে। শুক্রবারের হামলায় কমপক্ষে 72 জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে চিকিৎসা সূত্রে জানানো হয়েছে। 2023 সালের 7 অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে গাজায় এখন পর্যন্ত অন্তত 66,288 জন নিহত এবং 1,69,000-এর বেশি আহত হয়েছেন। ধারণা করা হচ্ছে, ধ্বংসস্তূপের নিচে আরও বহু মানুষ চাপা পড়ে আছেন। অন্যদিকে হামাসের হামলায় ইসরায়েলে 1,139 জন নিহত হন এবং প্রায় 200 জনকে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল।
2021 ও 2024 দুই দফা ব্যর্থতার পর তৃতীয় প্রচেষ্টায় আলোর মুখ দেখেছেন সানায়ে তাকাইচি। জাপানের ক্ষমতাসীন রাজনৈতিক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপির সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি। নিকটতম প্রতিদ্বন্দ্বী শিনজিরো কোইজুমিকে 29 ভোটে পরাজিত করে ইতিহাস গড়ার পথে এখন সানায়ে তাকাইচি। সব ঠিক থাকলে 185 ভোট পাওয়া 64 বছর বয়সী তাকাইচি হতে চলেছেন জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী। জাপানের ইতিহাস পাল্টে দেওয়া কে এই তাকাইচি? প্রধানমন্ত্রী হয়ে কোন কোন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে তাকে? প্রধানমন্ত্রী হওয়ার বছর না ঘুরতেই পার্লামেন্টের উভয় কক্ষে সংখ্যাগরিষ্ঠতা হারায় শিগেরু ইশিবার নেতৃত্বাধীন এলডিপি। এতে দলের অভ্যন্তরে তুমুল চাপের মুখে পড়েন তিনি। সেই চাপে শেষ পর্যন্ত পদত্যাগ করতে হয় তাকে। গত 8 সেপ্টেম্বর ইশিবা পদত্যাগ করলেও নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত দায়িত্ব চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। রীতি অনুযায়ী প্রধানমন্ত্রী হওয়ার আগে ক্ষমতাসীন দলের প্রধান হতে হয়। ভোটের লড়াইয়ে অংশ নিতে হয় দলীয় প্রার্থীদের। সেখানেই এবার জয়লাভ করেছেন তাকাইচি। আগামী 15ই অক্টোবর পার্লামেন্টে প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট হবে। সেখানে ক্ষমতাসীন জোটে থাকায় তাকাইচির প্রধানমন্ত্রী হওয়া এখন সময়ের ব্যাপার।
2021 ও 2024 দুই দফা ব্যর্থতার পর তৃতীয় প্রচেষ্টায় আলোর মুখ দেখেছেন সানায়ে তাকাইচি। জাপানের ক্ষমতাসীন রাজনৈতিক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপির সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি। নিকটতম প্রতিদ্বন্দ্বী শিনজিরো কোইজুমিকে 29 ভোটে পরাজিত করে ইতিহাস গড়ার পথে এখন সানায়ে তাকাইচি। সব ঠিক থাকলে 185 ভোট পাওয়া 64 বছর বয়সী তাকাইচি হতে চলেছেন জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী। জাপানের ইতিহাস পাল্টে দেওয়া কে এই তাকাইচি? প্রধানমন্ত্রী হয়ে কোন কোন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে তাকে? এসব জানাতে আপনাদের সঙ্গে আছি তামান্না খন্দকার। প্রধানমন্ত্রী হওয়ার বছর না ঘুরতেই পার্লামেন্টের উভয় কক্ষে সংখ্যাগরিষ্ঠতা হারায় শিগেরু ইশিবার নেতৃত্বাধীন এলডিপি। এতে দলের অভ্যন্তরে তুমুল চাপের মুখে পড়েন তিনি। সেই চাপে শেষ পর্যন্ত পদত্যাগ করতে হয় তাকে। গত 8 সেপ্টেম্বর ইশিবা পদত্যাগ করলেও নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত দায়িত্ব চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। রীতি অনুযায়ী প্রধানমন্ত্রী হওয়ার আগে ক্ষমতাসীন দলের প্রধান হতে হয়। ভোটের লড়াইয়ে অংশ নিতে হয় দলীয় প্রার্থীদের। সেখানেই এবার জয়লাভ করেছেন তাকাইচি। আগামী 15ই অক্টোবর পার্লামেন্টে প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট হবে। সেখানে ক্ষমতাসীন জোটে থাকায় তাকাইচির প্রধানমন্ত্রী হওয়া এখন সময়ের ব্যাপার। 1961 সালে জন্ম নেওয়া তাকাইচি ব্যবসায়িক ব্যবস্থাপনায় পড়াশোনা শেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসে কংগ্রেশনাল ফেলো হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে 1993 সালে রাজনীতিতে নাম লিখিয়ে জাপানের নিম্নকক্ষে সংসদ নির্বাচিত হন। 1996 সালে যোগ দেন এলডিপিতে। এরপর দায়িত্ব পালন করেছেন অভ্যন্তরীণ বিষয় ও যোগাযোগ, অর্থনৈতিক নিরাপত্তা এবং লিঙ্গ সমতা সহ বেশ কয়েকটি মন্ত্রণালয়ের প্রধান হিসেবেও। রাজনৈতিক অনুপ্রেরণা হিসেবে তাকাইচি অনুসরণ করেন ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারকে। এর বাইরে তাকাইচি একজন কট্টর রক্ষণশীল হিসেবে পরিচিত। জাপানি নারীদের বিয়ের পর নাম পরিবর্তন ও সমলিঙ্গের বিয়ের বিরুদ্ধে সব সময় কথা বলেছেন তিনি। এসবের বাইরে তাকাইচিকে নিয়ে বিতর্ক, ইয়াসুকুনি মন্দিরে নিয়মিত যান তিনি। সেখানে কিনা জাপানের যুদ্ধে নিহতদের সঙ্গে যুদ্ধাপরাধীদের সমাধিও রয়েছে। প্রধানমন্ত্রী নির্বাচিত হলে তাকাইচির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ক্রমবর্ধমান মূল্যস্ফীতি মোকাবেলা করা, বিশেষ করে ধানের দাম নিয়ন্ত্রণে আনা। কেননা এই ধানের দাম বৃদ্ধির প্রভাব পড়েছে এলডিপির সবশেষ দুটি নির্বাচনেও। এমনকি সাবেক প্রধানমন্ত্রী ইশিবার পদত্যাগের পেছনেও অন্যতম কারণও এই ধান। ক্ষমতাসীন এলডিপির পুরনো কৃষিনীতি এবং আমদানি শুল্ক পণ্যটির দাম বাড়িয়ে দিয়েছে। ফলে তাকাইচি সরকারের অন্যতম প্রধান কাজই হবে ধানের দাম কমানো ও কৃষিখাতে নতুন নীতি প্রণয়ন করা। এছাড়া সরকারি ব্যয় হ্রাস টানা ও অর্থনীতি পুনরুদ্ধার করা।
এলডিপির সভাপতি নির্বাচনের আগে সংবাদ সম্মেলনে যেসব বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছেন তাকাইচি, তার মধ্যে রয়েছে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের সহায়তা দেওয়া, কৃষিখাতে প্রণোদনা, চিকিৎসা ও নার্সিং খাতে সহায়তা বৃদ্ধি, স্থানীয় সরকারে ভর্তুকি বাড়ানো ও গ্যাসোলিন ও ডিজেল কর হ্রাস, নিম্ন ও মধ্য আয়ের জনগোষ্ঠীর জন্য ট্যাক্স ক্রেডিট প্রণালী চালু। এছাড়াও খাদ্য, জ্বালানি ও নিরাপত্তা খাতে বিনিয়োগ বাড়ানোর কথা বলেছেন তাকাইচি। বিনিয়োগ বাড়ানোর কথা বলেছেন কৃত্রিম বুদ্ধিমত্তা, সেমিকন্ডাক্টর ও ব্যাটারি প্রযুক্তি খাতে। পুনরায় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র চালুর কথা বলেছেন। এর বাইরে বিদেশি বিনিয়োগ ও ভূমি কেনাবেচার নিয়মে নজরদারি বাড়ানোর কথা বলেছেন তাকাইচি। এলডিপির সভাপতি নির্বাচিত হয়ে তাকাইচি বলেন, আনন্দ নয়, এখন আসল কাজে নামার সময়। আমি এলডিপিকে নিয়ে জনগণের উদ্বেগ আশায় রূপ দিতে চাই। বিনয়ী থেকে সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে চাই। জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিতে চাই।
অক্টোবর মাসের শুরুতেই ট্রাম্প আরএক্স নামে একটি নতুন ওয়েবসাইট চালুর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে মূল্য ছাড়ে ফার্মাসিউটিক্যাল পণ্য কিনতে পারবেন মার্কিন ভোক্তারা। এই ওয়েবসাইটে নাম লেখানো প্রথম মার্কিন ফার্মাসিউটিক্যাল গোষ্ঠী ফাইজার জানিয়েছে, স্বাস্থ্য বীমার আওতায় ওষুধ কিনেন না এবং সরকারি বীমা প্রকল্প মেডিকেডের অন্তর্ভুক্ত ব্যক্তিরা এই সাইট থেকে 85% পর্যন্ত ছাড়ে ওষুধ কিনতে পারবেন। এই ঘোষণার পরপরই ফার্মাসিউটিক্যালস খাতের শেয়ারের দাম তীব্রভাবে বেড়েছে। এখন অনেকের মনে প্রশ্ন উঠবে, ট্রাম্প আরএক্স কি? এর উদ্দেশ্য কি? মার্কিন যুক্তরাষ্ট্রে ওষুধের দাম কমাতে ট্রাম্প আর কি করছেন? ওয়েবসাইটটি 2026 সালের প্রথম দিকে চালু হবে। এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে ভোক্তারা বীমার মাধ্যমে না গিয়ে সরাসরি ফার্মাসিউটিক্যাল কোম্পানি থেকে প্রেসক্রিপশনের ওষুধ কিনতে পারবেন। এই সাইটে প্রয়োজনীয় প্রেসক্রিপশনের ওষুধ অনুসন্ধান করতে পারবেন ভোক্তা নিজেই। সরাসরি ওষুধের প্রস্তুতকারক কোম্পানির কাছ থেকেই ওষুধ কিনতে পারবেন ভোক্তারা। মোস্ট ফেভার্ড নেশন MFN সুলভ মূল্যে ছাড় পাবেন ভোক্তারা। নিম্ন আয়ের প্রাপ্তবয়স্ক ও শিশুদের জন্য ফেডারেল সরকারি বীমা কর্মসূচি মেডিকেডের সুবিধাভোগীরাও এই সাইটটি ব্যবহার করতে পারবেন। Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাজ্য, সুইজারল্যান্ড এবং ডেনমার্ক সহ অন্যান্য দেশের জাতীয় স্বাস্থ্য পরিষেবাগুলো মার্কিন ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে প্রেসক্রিপশনের ওষুধের জন্য যে দাম পরিশোধ করে, তাকে মোস্ট ফেভার্ড নেশন MFN মূল্য বলা হয়। দেশগুলো যুক্তরাষ্ট্র থেকে প্রচুর ওষুধ কেনে, ফলে সাধারণ ভোক্তাদের তুলনায় কম দাম পরিশোধ করতে হয় তাদের। যুক্তরাষ্ট্রে এমন ক্রয় ক্ষমতা প্রয়োগ করার সুযোগ নেই, কারণ তাদের কোনো জাতীয় স্বাস্থ্য পরিষেবা নেই। তাই সরকার একইভাবে ওষুধের মূল্য প্রভাবিত করতে পারে না। যখন কোনো দেশ MFN মর্যাদা প্রদান করে, তখন তা প্রাপক দেশকে MFN মর্যাদা প্রাপ্ত অন্য যে কোনো দেশকে দেওয়া একই বাণিজ্য সুবিধা প্রদানের প্রতিশ্রুতি দেয়। তবে এর অর্থ এই নয় যে দামও সমান হবে, কারণ দেশ পরিবর্তন হলে দামও ভিন্ন হয়।
2025 সালের জুলাইয়ে 17টি ফার্মাসিউটিক্যাল কোম্পানির সিইওর কাছে চিঠি পাঠিয়ে ওষুধের দাম কমানোর নির্দেশ দেন ট্রাম্প। চিঠিতে কিছু দাবি ও প্রতিশ্রুতি তুলে ধরেন তিনি। প্রস্তুতকারকদের প্রতি আহ্বান জানান মেডিকেড রোগীদের কাছে এমএফএন মূল্যে ওষুধ সরবরাহ করার। সরাসরি রোগীর কাছে ওষুধ বিক্রির জন্য প্ল্যাটফর্ম তৈরির প্রতিশ্রুতি দেন প্রেসিডেন্ট ট্রাম্প। আন্তর্জাতিক বাজার থেকে মুনাফা বৃদ্ধির জন্য বাণিজ্য নীতি পরিবর্তনের আশ্বাস দেন তিনি। সেই সঙ্গে শর্ত জুড়ে দেন, রপ্তানি আয়ের অর্থ মার্কিন রোগী ও করদাতাদের জন্য দাম কমানোর কাজে পুনরায় বিনিয়োগ করতে হবে। ট্রাম্প আরএক্স ওয়েবসাইট এরই মাঝে এই প্রতিশ্রুতিগুলোর মধ্যে প্রথমটি পূরণ করেছে। দ্বিতীয় প্রতিশ্রুতিটি পূরণের জন্য আমদানি করা ব্র্যান্ডেড ফার্মাসিউটিক্যাল পণ্যগুলোর উপর 100% নতুন শুল্ক ঘোষণা করেছেন ট্রাম্প। যে কোম্পানিগুলো যুক্তরাষ্ট্রের উৎপাদন সুবিধা এবং কার্যক্রম স্থাপন করবে, তারা এই শুল্ক থেকে ছাড় পাবে। মার্কিন প্রশাসনের ওয়েবসাইটে প্রকাশিত একটি গবেষণা প্রতিবেদনে জানানো হয়, স্ট্যান্ডার্ড ইনসুলিনের জন্য 33টি ওইসিডি দেশের দামের চেয়ে 10 গুণ বেশি অর্থ পরিশোধ করতে হয় যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে ওষুধের গড় মূল্য ফ্রান্স ও যুক্তরাজ্যের দামের চেয়ে 10 গুণ বেশি। এছাড়া ইতালির চেয়ে প্রায় 9 গুণ, জাপানের চেয়ে 8 গুণ, জার্মানির চেয়ে প্রায় 7 গুণ এবং কানাডার দামের চেয়ে 6 গুণ বেশি। যারা বীমা কভারেজের মাধ্যমে না গিয়ে সরাসরি ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো থেকে মূল্য ছাড় প্রেসক্রিপশন ওষুধ কিনতে চান, তারাই এই প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারবেন। ইউএস সেন্সাস ব্যুরো 2024 সালের একটি প্রতিবেদনে বলা হয়, 2023 সালে মার্কিন জনসংখ্যার প্রায় 8% বা 2 কোটি 60 লাখ মানুষের স্বাস্থ্য বীমা ছিল না। তারাই ট্রাম্প আরএক্স থেকে বেশি সুবিধা পেতে পারেন। মেডিকেড কর্মসূচিও কম দামের সুবিধা পাবে বলে মনে করা হচ্ছে, কারণ ফাইজারের সঙ্গে এর চুক্তিতে আরও অনুকূল শর্ত অন্তর্ভুক্ত রয়েছে। তবে চুক্তির অংশটি কিভাবে কাজ করবে তার বিবরণ সম্পূর্ণরূপে ব্যাখ্যা করা হয়নি। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বেশিরভাগ মার্কিনই চিকিৎসা সেবার জন্য বীমা নীতি ব্যবহার করেন, তাই প্রাথমিকভাবে বেশিরভাগ মানুষ এই ওয়েবসাইট ব্যবহার করবে না। ন্যাশভিলের ভেন্ডারবিল্ট ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারের স্বাস্থ্যনীতির অধ্যাপক স্ট্যাসি বি ডুসেটজিনা বলেন, খুব অল্প সংখ্যক মানুষ এই উপায়ে তাদের ওষুধ কিনে ভালো থাকতে পারে। বেশিরভাগ আমেরিকান এই ধরনের মডেল থেকে উপকৃত হবে না। তিনি আরো বলেন, চুক্তিতে অন্যান্য উপাদানও রয়েছে যা সরকারি মেডিকেড কর্মসূচির অর্থ সাশ্রয় করতে পারে, কিন্তু সেই চুক্তি কিভাবে গঠিত হয়েছে সেই সম্পর্কে আরো কিছু না জেনে আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। ওষুধের দামের বিষয়ে কিছু বিশেষজ্ঞের মনে সংশয় কাজ করছে। প্রেসক্রিপশন ওষুধের মূল্য নির্ধারণ অত্যন্ত অস্বচ্ছ, কারণ ওষুধ কোম্পানিগুলো প্রায়ই গ্রাহকদের জন্য তাদের তালিকাভুক্ত দামে গোপন ছাড় দিয়ে থাকে। লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের স্বাস্থ্যনীতি বিভাগের অধ্যাপক অ্যালিস্টার ম্যাকগুইর বলেন, যুক্তরাষ্ট্র এবং বিদেশে প্রকৃত মূল্য তুলনা করা খুব কঠিন হতে পারে। ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো অতিরিক্ত ছাড় দেওয়া এড়াতে বিদেশে ওষুধ সরবরাহই বন্ধ রাখতে পারে।
30 সেপ্টেম্বর ট্রাম্প বলেন, নতুন ওয়েবসাইটে নাম লেখানো প্রথম কোম্পানি ফাইজার। ভোক্তাদের কাছে সরাসরি ওষুধ বিক্রির পাশাপাশি কর্মসূচির আওতাভুক্তদের জন্য তাদের প্রেসক্রিপশন ওষুধের দাম কমাতে সম্মত হয়েছে। গ্রাহকরা মোস্ট ফেভার্ড নেশন দামের কাছাকাছি মূল্য পরিশোধ করবেন। যুক্তরাষ্ট্রের ওষুধের দাম কমাতে সম্মত হয়েছে ফাইজার। আগামী কয়েক বছরে $70 বিলিয়ন অভ্যন্তরীণ উৎপাদন সুবিধাগুলোতে ব্যয়ের প্রতিশ্রুতিও দিয়েছে তারা, যা মার্কিন গবেষণা, উন্নয়ন এবং মূলধন প্রকল্পগুলোকে সহায়তা করবে। এর বিনিময়ে কোম্পানিটিকে বিদেশে তৈরির ব্র্যান্ডেড ফার্মাসিউটিক্যালসের উপর ট্রাম্পের শুল্ক থেকে 3 বছরের রেয়াতকাল দেওয়া হবে। ট্রাম্প জানান, অন্যান্য ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো নতুন ওয়েবসাইটে সাইন আপ করবে বলে আশা করা হচ্ছে। তবে এখন পর্যন্ত কোনো নতুন আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। 1 অক্টোবর রয়টার্স নিউজ এজেন্সিকে সুইস রাসায়নিক ও ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর প্রতিনিধিত্বকারী সায়েন্স ইন্ডাস্ট্রিজের পরিচালক স্টেফান মুমেন্টহালার বলেন, আগামীতে সুইস এবং বৈশ্বিক ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো থেকে ছোট ছোট চুক্তি আসবে। তিনি বলেন, মধ্যস্বত্বভোগীরা যে অর্থ নিচ্ছে তা বাদ দেওয়ার পরিকল্পনা হচ্ছে, যাতে প্রকৃত ভোক্তা কম দামে ওষুধ পায়। এদিকে 29 সেপ্টেম্বর americasmedicines.com নামে নিজস্ব ওয়েবসাইট চালুর ঘোষণা দিয়েছে Pharmaceutical Research and Manufacturers of America, যা প্রস্তুতকারকের কাছ থেকে সরাসরি ওষুধ কেনার সুযোগ দেবে ভোক্তাদের।
মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা কমানোর শর্ত দিয়েছে ট্রাম্প প্রশাসন। 2 অক্টোবর 9টি বিশ্ববিদ্যালয়ে এই সংক্রান্ত স্মারকলিপি দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোর যেসব ডিপার্টমেন্ট রক্ষণশীল মতাদর্শকে অবমূল্যায়ন করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে এতে। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়ে তহবিল সরবরাহ বন্ধের হুঁশিয়ারি দেওয়া হয়েছে এই স্মারকলিপিতে। যদিও এখন পর্যন্ত এ বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য বা ঘোষণা দেয়নি হোয়াইট হাউস। ফলে 9টি বিশ্ববিদ্যালয় কেন ট্রাম্প প্রশাসনের লক্ষ্যবস্তুতে রয়েছে তার সঠিক ব্যাখ্যাও পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের 9টি বিশ্ববিদ্যালয়ে A Compact for Academic Excellence in Higher Education শিরোনামে একটি স্মারকলিপি পাঠায় হোয়াইট হাউস। এতে 10টি দফা সংযুক্ত রয়েছে। সেগুলো হলো, শিক্ষার্থী ভর্তি, কর্মী ও শিক্ষক নিয়োগের ক্ষেত্রে জাতি ও লিঙ্গ বৈষম্য রাখা যাবে না, প্রত্যেক শিক্ষার্থীর ধর্ম, জাতীয়